আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি যদি ভুল করে আপনার বিকাশ থেকে অন্য কোনো নাম্বারে টাকা পাঠিয়ে দেন এবং যে নাম্বারে টাকাটা পাঠিয়ে দিয়েছেন সেই নাম্বারে যদি বিকাশ অ্যাকাউন্ট খোলা না থাকে, তাহলে যেই টাকাটা পাঠিয়ে দিয়েছেন সেটা কিন্তু মাত্র 2 মিনিটে আপনি ফেরত নিয়ে আসতে পারবেন। কিভাবে ফেরত নিয়ে আসবেন এই বিষয়টা আজকের এই ভিডিওতে একবারে ক্লিয়ারলি আপনাদেরকে দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন এই যে সেন্ড মানি, এখানে ক্লিক করব। এখান থেকে আমি একটা নাম্বারে এখানে টাকাটা পাঠাবো। আমি এই নাম্বারে টাকা পাঠাবো, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এই নাম্বারে টাকা পাঠাবো। এখানে আপনাদেরকে দেখার সুবিধার্থে এখানে আমি 20 টাকা সেন্ড মানি করলাম, ঠিক আছে? যেই নাম্বারটা এখানে দিয়েছি এই নাম্বারে কিন্তু বিকাশ অ্যাকাউন্ট খোলা নেই, ঠিক আছে? সো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সুবিধার্থে। সো দেখতে পাচ্ছেন এই নাম্বারে আমি টাকা সেন্ড করতেছি 20 টাকা, ওকে। এবার হচ্ছে আমরা আমাদের পিন দিয়ে দিলাম, ওকে, ট্যাপ করে ধরে রাখলাম। দেখতে পাচ্ছেন এখানে টাকাটা কিন্তু চলে গেছে। এবার আমরা যদি আমাদের ব্যালেন্সের উপরে ক্লিক করি, মূল ব্যালেন্সে দেখতে পারবেন এখানে 50 টাকা 43 পয়সা রয়েছে। তার মানে আমার বিকাশে ছিল 70 টাকা 43 পয়সা, এখান থেকে 20 টাকা কেটে নিয়েছে। এবার আমি যেই নাম্বারে টাকাটা পাঠিয়েছি সেই নাম্বারে কিন্তু মূলত বিকাশ করা নাই। এখন আমি সেই নাম্বারে তো টাকা পাঠিয়ে দিয়েছি ভুলে, এবার সেই টাকাটা কীভাবে ফেরত আনবো আপনাদেরকে বলি। আপনি চলে যাবেন আপনার বিকাশ থেকে সেন্ড মানি যে অপশন রয়েছে সেন্ড মানি অপশনে। এখানে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে উপরে তিনটা ট্যাব চলে আসবে, এখানে non bkash, প্রিয় নাম্বার, অটোপে, ঠিক আছে? তো এই যে প্রথমে দেখতে পাচ্ছেন non bkash, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমি যেই নাম্বারে টাকা পাঠিয়েছিলাম 20 টাকা, এখানে সেই নাম্বারটা দেখাচ্ছে এবং ডান পাশে বাতিল বলে একটা অপশন রয়েছে। আমি যদি এখন বাতিলের উপরে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন আপনি
আপনি কি সেন্ড মানি রিকোয়েস্টটি বাতিল করতে চান? আমি এখানে হ্যাঁর উপরে ক্লিক করে দিব।
এর উপরে ক্লিক করলাম। এবার হচ্ছে দেখতে পাচ্ছেন আমি যে টাকাটা পাঠিয়েছিলাম সেটা কিন্তু অটোমেটিকলি আমার বিকাশ অ্যাকাউন্টে আবার ব্যাক করে চলে আসছে। সো এবার যদি আমরা ব্যালেন্সটা চেক করি, এবার দেখতে পারবেন যে আমার ব্যালেন্সে 70 টাকা 43 পয়সা আছে, মানে যে 20 টাকা পাঠিয়েছিলাম সেটা কিন্তু অটোমেটিকলি চলে আসছে।